আধুনিক যুগের এই মোরালরা আইয়ামে জাহিলিয়াত যুগকেও হার মানিয়েছে। The epstein file, যেখানে লুকিয়ে আছে 3 মিলিয়নেরও বেশি তথ্য, রয়েছে 2000-এরও অধিক ভিডিও, 2 লক্ষেরও বেশি ছবি, যেগুলো কখনো ভাষায় প্রকাশ করা এবং আপনার পক্ষে দেখা সম্ভব নয়। কি নৃশংসভাবে নারীদেরকে ভোগ করতেন বিশ্বের সব থেকে বড় বড় ধনী এবং ক্ষমতাবান লোকরা। এই ঘটনাটি শুনলে আজ আপনার শরীরটা শিউরে উঠতে পারে। শিশুদের বিভিন্ন দেশ থেকে পাচার করে বছরের পর বছর ধর্ষণ করে গেছে। কেবল ধর্ষণ করেই তারা ক্ষান্ত হয়নি, কন্যা সন্তানদের বেছে বেছে করে খেয়েছেন। সেই সব ইভেন্টে তারা মানুষ হয়েও মানুষের বাচ্চা মাংস খেয়েছেন। এইসব প্রভাবশালীদের ভেতর Donald Trump, Bill Gates, Elon Musk, সৌদির কিছু আমিররা সহ বিশ্বের কোটিপতিরাও জড়িত। এমনকি আমাদের প্রতিবেশী দেশেরও Narendra Modi ও জড়িত। এক কথা, epstein file হল প্রভাবশালী শয়তানদের ক্ষুদ্রতম আমলনামা। একটু কল্পনা করেন আপনার ঘরে থাকা আদরের সেই ছোট্ট মেয়েটির কথা, যার বয়স 12 কিংবা 13, ফুলের মতো পবিত্র, চোখে এক রাশ স্বপ্ন। একদিন তাকে বলা হলো তাকে একটি বিশেষ বৃত্তি দেওয়া হয়েছে। বলা হলো সে বিশ্বের সবচেয়ে জ্ঞানী, ধনী এবং প্রভাবশালী মনীষীদের সাথে দেখা করার সুযোগ পাবে। এই কথা শুনে বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে সরল মনে মেয়েটি প্লেনে উঠল। কিন্তু সে জানতো না চকমকে ওই প্লেনটির নাম ললিটা এক্সপ্রেস। সে জানতো না এই প্লেনটি তাকে স্বপ্নের দেশে নয়, বরং দাজ্জালিক সভ্যতার এক গোপন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, যার গন্তব্য প্রশান্ত মহাসাগরের বুকে অবহেলিত বিচ্ছিন্ন দ্বীপ লিটল স্লেট জেমস। দ্বীপটিকে দেখতে দুনিয়ার জান্নাতের মতো মনে হয়। চারদিকে নীল সমুদ্র, মাঝখানে রাজকীয় প্রাসাদ। কিন্তু প্রাসাদের ভিতরে ঢুকতেই মেয়েটির স্বপ্ন কাচের মতো চুরমার হয়ে যায়। সে দেখল টিভির পর্দায় যাদেরকে হিরো হিসেবে দেখেছে, নোবেল বিজয়ী বিজ্ঞানী, বিশ্বনেতা, হলিউড সুপারস্টার, তারা সেখানে বসে আছে। কিন্তু তাদের চোখে মমতা নেই, আছে এক আদিম পৈশাচিক ক্ষুধা। এটা দেখে তখন মেয়েটি চিৎকার করে বলছিল, আমি আমার মায়ের কাছে যাব। কিন্তু তার কান্না চাপা পড়ে গিয়েছিল প্রশান্ত মহাসাগরের গর্জনের আর শ্যাম্পেনের বোতল খোলার শব্দে। তাকে বলা হতো, চুপ থাকো, এরা এই পৃথিবীর ঈশ্বর, এদের সেবা করাই তোমার কাজ। দিনের পর দিন এই নিষ্পাপ শিশুদের ছিঁড়ে খেয়েছেন তারা, যাদের পোস্টার আপনার ঘরের দেয়ালে টাঙিয়ে রাখেন। এগুলো শুনে হয়তোবা আপনারা ভাবছেন, এত বড় বড় প্রভাবশালী নেতারা জড়িত, তাহলে এই তথ্য বের হলো কিভাবে? jeffrey epstein ছিল অত্যন্ত চতুর। সে তার ক্লায়েন্টের নাম এবং কন্টাক্ট ডিটেলস লিখে রাখতেন একটি ছোট্ট কালো ডায়েরিতে, যা the black বুক নামে পরিচিত। এটি ছিল তার ইনফ্লুয়েন্স পলিসি। এই রাঘব বোয়ালদের নাম তার কাছে আছে বলে কেউ তাকে ছুবে না। কিন্তু সে জানতো না পাপ বাপকেও ছাড়ে না। ভার্জিনিয়া বুফ্রে নামের এক সাহসী নারী, যে ছোটবেলায় এই পিশাচদের শিকারে পরিণত হয়েছিল, সে এপস্টেইনের সহযোগী এবং রক্ষিতা গিসলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে মামলা ঠুকে দেয়। সেই মামলার সূত্র ধরে যুক্তরাষ্ট্রের আদালতের নির্দেশে হাজার হাজার পৃষ্ঠার সিল্ড ডকুমেন্টস জনসম্মুখে প্রকাশ করার আদেশ দেওয়া হয়। এরপর বিশ্ববাসী অবাক হয়ে দেখল এতদিন যারা তাদেরকে ভদ্রলোক ভেবে এসেছে, আদালতের নথিতে তাদের নামগুলো জ্বলজ্বল করছে জঘন্য সব অপরাধের সাথে। কাদের নাম সেখানে রয়েছে তালিকাটি দেখলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। বিল ক্লিন্টন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, গণতন্ত্রের ফেরিওয়ালা, যিনি এই দ্বীপে এবং এপস্টেইনের প্লেনে চড়তেন বহুবার। নথিতে তাকে নিয়ে বহু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। Prince andrew, ব্রিটিশ রাজ পরিবারের অহংকার, যার আধিজাত্যর গল্প শুনে আপনারা বড় হয়েছেন, সে ছিল এই দ্বীপের নিয়মিত খদ্দের। স্টিফেন হকিং, যার বিজ্ঞান আর কসমোলজি নিয়ে আপনারা মুগ্ধ, তিনিও গিয়েছিলেন সেই পাপের দ্বীপে। নথিতে তার নামও উঠে এসেছে। বিল গেটস, বিশ্বের সেরা ধনী এবং তারও ঘনিষ্ঠতা ছিল এই শিশু পাচারকারীদের সাথে। Donald Trump, বিশ্ব রাজনীতির আরেক মোড়ল, যিনিও এই পাপের সাথে জড়িত ছিলেন। হলিউড ও গ্ল্যামার ওয়ার্ল্ড, কেভিন পেপসি থেকে শুরু করে নামকরা সব মডেল ও অভিনেতারা যারা আপনাদের আইডল, তারা অনেকেই ছিলেন এই চক্রের অংশ। jeffrey epstein কি কেবল একজন বিকৃতকামী ধনী ছিল, না সে ছিল মোসাদ এবং পশ্চিম গোয়েন্দা সংস্থার একটি হানি ট্র্যাম্প প্রজেক্টের এজেন্ট। তার কাজ ছিল বিশ্ব নেতাদের এই দ্বীপে নিয়ে এসে তাদের নোংরা কাজের ভিডিও রেকর্ড করে রাখা, যাকে গোয়েন্দা ভাষায় বলা হয় কম্প্রোমাট। পরবর্তীতে এই ভিডিওগুলো দিয়ে তাদের ব্ল্যাকমেল করা হতো। আপনার প্রিয় নেতা যখন টিভিতে দাঁড়িয়ে ফিলিস্তিনের বিপক্ষে বা অদ্ভুত সব সেকুলার এজেন্ডার পক্ষে কথা বলে, তখন তাদের গলার দড়িটা আসলে জায়নবাদীদের হাতে থাকে। তারা জানে মুখ খুললেই তাদের এই গোপন ভিডিও ফাঁস হয়ে যাবে। বাংলাদেশের কোনো মাদ্রাসার শিক্ষক যদি শরিয়া আইন নিয়ে কথা বলে, নারীদেরকে ঘরমুখী হওয়ার কথা বলে, অল্প বয়সে নারীদের বিয়ে নিয়ে কথা বলে, তখন এই দেশের সুশীলরা, নারীবাদীরা চিৎকার করে আকাশ বাতাস ভারী করে ফেলে, বলে মোল্লারা সব শিশুকামী। কিন্তু আজ যখন শত শত প্রমাণ সামনে আসছে যে তাদের স্বপ্নের আমেরিকা, তাদের সভ্যতার ধারক বাহকেরা এক একজন জঘন্য লেভেলের প্যাটফয়েল, তখন তারা মুখে কলপ এনেছে। কারণ এই পিচাসরা টাই পরে ইংরেজিতে কথা বলে এবং দামি পারফিউম মাখে। তাদের কাছে সাদা চামড়ার অপরাধ কোনো অপরাধ না, ওটা লাইফস্টাইল। এই দাজ্জালিক বা নিউ ওয়ার্ল্ড অর্ডার এর মূল মন্ত্রই হলো পারিবারিক প্রথা ধ্বংস করা এবং বিকৃত যৌনাচারকে নর্মাল করা। এই এপস্টেইন চক্র কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা সেকুলার পুঁজিবাদী ব্যবস্থার পচে যাওয়া কলিজার বাস্তব ছবি। আপনার রব কি বলেননি, ফিতনা হত্যা অপেক্ষা গুরুতর? ইসলাম ছাড়া, শরিয়া ছাড়া এই পিশাচদের থামানোর কোনো আইন দুনিয়াতে নেই, কারণ আইন যারা বানায় তারাই আজ এই অপরাধের হোতা। তবে jeffrey epstein দুনিয়া থেকে চলে গিয়েছে আরো 5 বছর আগে। সেই নথি আজ কেন প্রকাশ করা হয়েছে? এর ভিতরে কি Donald Trump বা গোয়েন্দা সংস্থার আরো কোনো চক্রান্ত রয়েছে? তারা কি চাচ্ছে বিশ্বকে আরো একবার উল্টে দিতে? Donald Trump কি তাহলে চাচ্ছে বিশ্বের সব থেকে ধনী এবং ক্ষমতাশালী লোকগুলোকে ফাঁসিয়ে দিতে, নাকি তিনি নিজেই কারো চক্রান্তে ফেসে গিয়েছেন? জেফ্রি ইপস্টেইনের মতো বাংলাদেশে অসংখ্য মানুষ রয়েছে যারা এইভাবে নারীদেরকে পণ্য বানিয়ে বিচরণ করে যাচ্ছে প্রভাবশালীদের মাঝে এবং তাদের গোপন ভিডিও সংগ্রহ করে তাদেরকেও ব্ল্যাকমেল করে যাচ্ছে। jeffrey epstein একটি বাস্তব উদাহরণ। সেই নথিতে থাকা আরও 30 লক্ষ সূত্র, 2000 ভিডিও এবং 2 লক্ষেরও মতো ছবি যাচাই করলে বেরিয়ে আসবে সকল চাঞ্চল্যকর তথ্য, যেগুলো আপনার রাতের ঘুমকেও হারাম করে দিতে পারে।